নমস্কার বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু শীত চলে এসছে, আর এই শীতে দুধের পিঠা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো দুধের পিঠা বানাবার জন্য আমি একটা গ্রামে চলে এসেছি দুধ নেওয়ার জন্য। একদম খাটি গরুর দুধ দিয়ে আপনাদের পিঠা বানিয়ে দেখাবো। তো যে বাড়িটায় আমি এসেছি এই বাড়িতে একটা গরু আছে, দুধের গরু। আর দেখতেই পাচ্ছেন আমার পেছনে একটা খড়ের গাদা, কত সুন্দরভাবে খড়গুলো গুছিয়ে গুছিয়ে রেখেছে। তো আমি এখন যে বাড়ি থেকে দুধ নেব সেই বাড়ির মধ্যে যাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন একটা বাছুর, এই বাছুরের মায়ের দুধটাই আমি আজকে নেব। কি হয়েছে ওরে বাবা, দেখ দেখুন বাছুরটা আমাকে দেখে কত সুন্দরভাবে আমার দিকে এগিয়ে এসছে। এই যে তোমার মায়ের দুধ নেব, দুধ নিয়ে আমরা পিঠা খাবো। ও বাবা, না করছে মনে হচ্ছে দেবে না। তো এই তো যে বাড়িতে আমি মানে যে বাড়ি থেকে দুধ নেবো আর কি, সেই বাড়িটায় ঢুকলাম। দেখুন আপনাদের খড়ের গাদাটা আবার ভালো করে একটু দেখিয়ে দিই। দেখুন কত বিশাল একটা খড়ের গাদা। আর এই যে এই গরুটার দুধই আজকে আমি নিয়ে যাব। ও বাবা, দেখুন শীত জন্য মানে ভালো ঠান্ডা পড়েছে জন্য হাওয়া দিচ্ছে গরুর গায়ে, ওই জন্য একটা ওই যে কি যেন পাটের বস্তা দিয়ে রেখেছে। আর এই যে গোয়াল ঘরেটা, এই ঘরটাই গরু থাকে। আর দেখুন এই বাড়িটাই কিন্তু কত সুন্দর, একদম গাছগাছালিতে ভরা। আর বুঝতেই পারছেন গ্রামের বাড়ি, গ্রামের বাড়িঘর কিন্তু দেখতে এমনিতেই ভালো লাগে, ছবির মতো সুন্দর হয়। তো মামিটা কোথায় গেল? ও মামি, এই বাড়িতে শুধু গাছ আর গাছ, অন্য কিছু নেই। ওটা হচ্ছে রান্নাঘর। আর বাড়িটা এত সুন্দর, মানে একদিকটাই খোলা, এই দিকটাই শুধু মাঠ, একদম মাঠের পাশে বাড়ি, একদিকটাই মাঠ, অন্য দিকটাই রেল লাইন। আর দেখুন মাঠে কত লোকজন কাজ করছে। এখন তো শুধু সর্ষে আর সর্ষে। আর এই যে দেখতে পাচ্ছেন একটা জমি, এই জমিতে কিন্তু শুধু গাঁদা ফুলের চাষ করেছে। কত সুন্দর সুন্দর গাঁদা ফুলের চারা হয়ে আছে দেখুন। এখান থেকে অবশ্য আমি দুটো চারা নিয়ে যাব। আমি জানি না এটা কাদের মানে জমি, তবু দু দু চারটে চারা নিয়ে যাব বাড়িতে লাগানোর জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন আমার পেছনে হচ্ছে গোবরের লাঠি। এই গোবরের লাঠি দিয়েছে, এটা জাল দেবে রান্না করার জন্য। এটা অবশ্য কম বেশি সবাই চেনেন, আমরাও আগে দিয়েছি। তার কারণ আমি তো আগে থেকেই শহরে থাকি না, আগে গ্রামে আগে গ্রামেই থাকতাম, গ্রাম থেকে শহরে এসেছি। তো এই দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মামি চলে এসছে, বলছে এখন ঘোষ আসবে, গাই দোয়াবে। তো এই যে আমার মামি কিন্তু আবার একটু সেলাইয়ের কাজও করে। দেখুন এটা কি হচ্ছে মামি, কি বানাচ্ছ?
এটা পেন।
প্যান।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওই যে সেই শীতের প্যানগুলো না নাকি
না এটা গরমেরই, বারো মাসই চলে আমার ঘরে।
ওই ট্রাউজার? ট্রাউজার, হ্যাঁ হ্যাঁ আমরা ট্রাউজার বলি।
বারো মাসই চলে এটা।
আচ্ছা আচ্ছা, মামি কিন্তু একসঙ্গে অনেক কাজ করে, গরু পালন মানে গরু বাছুর দেখাশোনা করে, সেলাইয়ের কাজ করে, আবার তো ইয়ে আছে না, চাষবাসও আছে, চাষেও আছে।
চাষাবাদ।
তো এই যে দেখুন ঘোষমশাই চলে এসছে, এখন গায়ে দোয়াবে। এই দুধটা দিয়েই কিন্তু আপনাদের পিঠা বানিয়ে দেখাবো। ঘোষমশাই নাকি দুধের খুব দরকার, দিতেই চাইছে না, কিন্তু আমি জোর করছি।
টান দাও, মানুষ টান, ঠিক আছে দাও, টান দাও। এই এক কেজি দিচ্ছি তোমায় বলছো যখন, আজকে ওদের বাড়ি তিন কেজি দোয়ালাম ইঞ্জেকশন দিয়ে,
ওই বাড়ি শুধু বাড়ি তিন কিলো
তিন কিলো দোয়ালাম গো। আমার হাত পাই না, ইঞ্জেকশন দিতে হলো, ইঞ্জেকশনও
হুম
ইঞ্জেকশন দিয়ে।
হুম
ও বাবা।
দেখুন গায়ে দোয়াচ্ছে কত সুন্দর করে।
ইঞ্জেকশন দিয়ে।
তো এই দেখুন একবার শুধু দুধ দিয়েছে, তাই কতটা দুধ হয়েছে। আবার দোয়াবে, ওই যে বাছুরের দুধ খাচ্ছে। তো এই যে দুধটা মেপে কিন্তু এই যে বোতলে ভরা হচ্ছে, একদম কিন্তু খাঁটি গরুর দুধ। তো এই দেখুন বন্ধুরা, দুধ নিয়ে কিন্তু আমি বাড়ি চলে এসেছি। এখন আমি এই দুধ দিয়ে আপনাদের দুধের পিঠা বানিয়ে দেখাবো। তো সবার আগে আমাদের যা করতে হবে, এই দুধটা খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, সবটুকু দুধ কিন্তু আমি জাল দিয়ে নিচ্ছি। আমার এক কড়াইতে এই দুধ জাল হবে না জন্য আমি কিন্তু আরও একটা হাঁড়িতে দুধটা বসিয়ে দিয়েছি দুই গ্যাসে। এখন এই দুধটা খুব ভালো করে জাল দিয়ে নেব। আর এদিকে দেখুন চিতই পিঠা ভাজার জন্য কিন্তু আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি। তো এই দেখুন বন্ধুরা, গুড় দিয়ে দুধটা কিন্তু আমি আবারও খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি। তো এই দেখুন গুড় দিয়ে কিন্তু দুধটা আমি খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি। আর তার পাশেই কিন্তু আমি পিঠাও বানাচ্ছি। দেখুন কত সুন্দর পিঠা হয়ে গেছে। এখন এই পিঠাগুলো তুলে তুলে আমি এই গরম দুধে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। আর এই একই রকম করে আমি সবগুলো পিঠা বানিয়ে দুধে ভিজিয়ে তারপরে আপনাদের দেখাবো। তো এই দেখুন সবগুলো পিঠা ভেজে কিন্তু আমি দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এখন এই পিঠাগুলো আমি সারা রাত এইভাবে রেখে সকালবেলা খাবো। সকালবেলা এই পিঠাগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো বন্ধুরা, এই পিঠাগুলো কিন্তু আমি সকালবেলা আপনাদের একটু পরিবেশন করেও দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, একদম কিন্তু নরম তুলতুলে। আমি আপনাদের একটা ভেঙেও দেখাচ্ছি। এই দেখুন পিঠাগুলো কত সুন্দর একদম নরম তুলতুল হয়েছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।